After ইফেক্টের tips and tricks. এই যে এখানে যে কোনো টেক্সট আপনি কাটবেন কিভাবে, মাঝখান থেকে কাটতে পারেন বা সাইডে যে কোনোভাবে আপনি কাটতে পারেন, শুধু একটি মাত্র ইফেক্ট অ্যাপ্লাই করে। সেটি কিভাবে করবেন, let's get started. So এখানে আমি এই যে আমার টেক্সট দুটো আছে আমি সেটা ডিলিট করে দিয়েছি, ঠিক আছে। ডিলিট করে দিয়ে আমি নতুন করে টেক্সট করব এরকম একটি ব্ল্যাঙ্ক একটি কম্পোজিশনে। সো টেক্সট, যে কোনো টেক্সট আমি লিখতে পারি। কাট, তো এই কাটটাকে আমি প্রিন্ট বিহাইন্ড টুল কন্ট্রোল চেপে ডবল ক্লিক, এটা সেন্টার অ্যালাইনমেন্ট করে নেব। তারপরে লেখাটাকে আমি একটু বড় করব, ঠিক আছে, বড় করে নেব, এইভাবে বড় করে আমি এটাকে সেন্টার করে দিচ্ছি। ওকে, এখন এই টেক্সটটাকে সিলেক্ট করে আপনাকে যেতে হবে ইফেক্ট, ইফেক্ট থেকে ডিসর্ট, ডিসর্ট থেকে স্প্লিট টু, এটা ক্লিক করুন। দেখেন স্প্লিট টু ক্লিক করার পরে এই যে লেফট অ্যান্ড রাইটে দুইটা আপনার কি ফ্রেম বসে গেছে, ঠিক আছে। এটি কি করবেন, এই যেখানে যে পয়েন্ট আছে, এই পয়েন্ট দুটাকে আপনি দেখেন এখানে এই দিকে এই যে টান দিয়ে যদি আমি এরকম না, আমি একটা লাইনে বরাবর নিব, এটাও আমি টান দিয়ে লাইন বরাবর নিব, ঠিক আছে। অ্যান্ড then এখানে এসে এই যে স্প্লিট 1 স্প্লিট 2, এটা আপনি 18 করে দেন বা 18 বা 19 20 এরকম আপনার ইচ্ছা, নো প্রবলেম। অ্যান্ড এটাও 18, ঠিক আছে, ইচ্ছা, নো প্রবলেম। এখন কি করতে হবে, এই যে উপরে পয়েন্ট এ পয়েন্ট বি দুটাকে অন করে দিবেন, কি ফ্রেম সামনের দিকে নিয়ে যতটুকু দরকার ততটুকু নিয়ে আপনি এটা কি করবেন, এদিকে চেপে দিবেন, ঠিক আছে। এদিক ড্রাগ করে আমি যতটুকু দরকার এই কোণা বরাবর আমি দিব এবং এটা এই কোণা বরাবর, ঠিক আছে, এই কোণা বরাবর আমি রাখবো। তাহলে এখন যদি আমি প্লে করি তাহলে এরকম একটি animation কিন্তু টেক্সটের উপরে অ্যাপ্লাই হয়ে যাবে। সে খুব সহজ, তাই না? ওকে গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।